আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে আপনাদেরকে যে গল্পটা শোনাবো সেটা কোনো গল্প না, সেটা আমার জীবনে ঘটে যাওয়া একটি ঘটনা। আমি শহরে থাকি, আমার বাপ মাও শহরে থাকে, আমার অল ফ্যামিলিও শহরে থাকে। আমরা দুই ভাই দুই বোন। তবে আমার বাবা মা আমাকে জন্ম দিয়েছে শহরে, আর আমার সব ভাই বোনদেরকে জন্ম দিয়েছে গ্রামের বাড়িতে। কিন্তু শহরে জন্ম দেওয়ার পরে শহরে আমি থেকে গেলাম এবং আমি একটা লেখাপড়া শেষ করে একটা কোম্পানিতে আমি জব করলাম। তো জব করার পরে আমি এখানে বেশ কিছুদিন কাটিয়ে দিলাম, প্রায় আমার পঁচিশ ছাব্বিশ বছর আমি শহরে কাটিয়ে দিলাম। পঁচিশ ছাব্বিশ বছর পরে আমার বাবা মা গ্রামের বাড়িতে চলে গেল গা। এখন আমারও তো গ্রামের বাড়িতে যাওয়া লাগবে, কারণ আমি যাকে ভালোবেসে বিয়ে করেছি তার সাথে ভালো একটা সম্পর্ক নাই। তাই ভাবতাছি বাপের বাড়ি যেয়ে থাকবো। তো এই শহরে থাইকা যেয়ে আমি কাজ কাম করি, গার্মেন্টসে চাকরি করি। তো সেটা বেশ কিছুদিন করলাম, কারণ টাকা পয়সা তো দরকার আছে। তো বাবা মার কাছে যা থাকি, বাবা মা কতদিন আর আমাকে রাখবে, তাদের ঘরের উপর বোঝা। পরে আমি চিন্তা করলাম যে না, আলাদা একটা ঘর উঠায়া আমি সেখানে থাকি। পরে আলাদা ঘর উঠাইয়া সুন্দরভাবে থাকতে লাগলাম। পরে আমি যখন রাস্তায় বের হই, বিভিন্ন ধরনের বিভিন্ন মানুষে প্রস্তাব দেয়, আপু আপনি তো অনেক সুন্দরী, আপনি তো অনেক কিউট, আপনাকে আমার ভালো লাগছে। এমন বুড়া বুড়া মানুষগুলা, গ্রামের মানুষগুলা সবাই প্রস্তাব দেয়। আর বলেন না, যত ধরনের মানুষ আছে, যেমন ভ্যানওয়ালা, রিক্সাওয়ালা, ডাবওয়ালা, তারপরে ফুচকাওয়ালা, চটপুরিওয়ালা, যে আমাকে দেখে সেই পাগল হয়ে প্রস্তাব দেয়। কারণ আমিও কিন্তু দেখতে অনেক সুন্দর কিউট ছিলাম, অনেক ভালো দেখতে। কারণ একটা কুত্তো যদি আমার সামনে দিয়ে যায়, কুত্তটা আমাদেরকে ড্যাব ড্যাব করে তাকায় থাকে আর আমার পিছা ছাড়ে না। কারণ আমার বডি ফিটনেসটা সেই জিনিস ছিল। হ্যাঁ, কাপড় পরলেও কাপড়ের উপর দিয়ে এত সুন্দর ফুইটা উঠতো, যে কোনো বুড়া মানুষ জোয়ান হয়ে যেত গা। আর সবারই মন চেত, ইস একটু পাস যদি করতে পারতাম, একটু যদি টাচ করতে পারতাম আপুরকে, তো খুবই ভালো লাগতো। আসলে এই ছোঁয়াটা লোভে লোভেই সবাই আমার দিকে পাগল। কিন্তু আমি আবার খুব চালাক চতুর ছিলাম, আমি আবার এত সহজে পড়তাম না। তখন আমি চিন্তা করলাম, যারা এত পাগল হয়ে গেছে গা, আমি ওই সুযোগটা কাজে লাগাই। তখন আমি ডাবওয়ালাকে বললাম, তুমি তো দেখতে খুবই সুন্দর, আমাকে যেহেতু পছন্দ করেছো, আজ থেকে তুমি আমার বন্ধু। ডাবওয়ালা তো শুনে অনেক খুশি, আমাকে ফ্রিতে ফ্রিতে ডাব খাওয়াইতে থাকে। তখন মাঝে মধ্যে একটা গান শোনাই, ডাবের পানি ডাবের পানি কচি কচি এই ডাবের পানি, ওরে খেলে পরে চলে যাবে সব চুলকানি। পরে আমারে বলতাছে, ম্যাডাম ডাবের পানি খাইলে কি চুলকানি কমবো? কহ চুলকানি কমবো তো ওই মেন কাজটা করলে। তখন আমি বললাম, ভাই ডাবালা ভাই, গুরু মাত্র তো শুরু, আগে আপনি ডাব খাওয়ান, তারপরে চুলকানি আস্তে আস্তে কমে যাবে গা। ডাবও খাইতো, খসপাতি দিত, আর কত কিছু দিত, কিন্তু চুলকানি আর কমাইতাম না। কারণ এই চুলকানি কমানোর লোভেই তো বেড়ারা আমার পিছে খালি ঘুর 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 করে। আজ যদি আমি চুলকানি কমা দিই তাহলে তো আর আমার ডাবও খাইব না, মজও নিব না। তারপরে চিন্তা করলাম, গ্রামের বাড়িতে আইসি, একটু রূপের যত্ন নেওয়া লাগে। রূপের যত্ন নিলেই তো আরও সুন্দর লাগবো, আরও এরকম ডাবওয়ালা ভ্যানওয়ালা রিস্কাওয়ালা সব কিছু তো মাগনা ফ্রি ফ্রি ব্যবহার করতে পারো। পরে বাজারে যাবো, একটা রিস্কাওয়ালারে ডাক দিলাম। রিস্কাওয়ালা আমারে বলতাছে, আফা আপনার কাছ থেকে আমি ভাড়া নিব না। আমি কেন? আপনার না আমার বোনের মতন লাগে। আমি আপনার বোন কই? মরিয়া গেছে গা। সত্যি বিশ্বাস যান, আমি তো মনে করছিলাম সত্যি মরিয়া গেছে গা। আহারে লোকটা আমার বোনের মতন লাগে, লোকটা আমার টাইগার স্পিরিট কতটাই খাওয়ায়। পরে আমারে বাজারে নিয়ে গেলো, বাজার থেকে নামলাম, নামার পর আমি গেছি কিছু কসমেটিক কেনার জন্য। যখন ওখানে গেলে সত্যি যেন আমার এই একটু রূপের যত্ন নেবো, কসমেটিক কিনবো। আয় হায়, ওখানে কসমেটিকের দোকানে গেছে মতন ইয়াং একটা ছেলে, বয়স হবে মনে হয় বাইশ বছর তেইশ বছর। এই ছেলেটা আমাদেরকে ড্যাব ড্যাব করে তাকা রয়েছে। আপা আপনার বডিটা না সেই সুন্দর, সত্যি কি দিয়ে যেন বানাইছেন, আপনার কি বিয়ে হয়েছে? আমি কই না ভাই, বিয়ে তো হয় নাই, তাই তো বডিটা সুন্দর, বিয়ে হইলে কি আর বডি সুন্দর হতো? কয় আপা আপনার কী লাগবো নেন। তখন আমি বললাম যে ভাই আমি তো আসলাম একটা মেকআপ নেওয়ার জন্য, তবে আমি যে মেকআপ ব্যবহার করি সেটা তো আপনার কাছে নাই। কয় যা আছে তাই নেন। পরে দেখলাম ওর দোকানের ভিতরে সব ব্র্যান্ডের জিনিস, সুন্দর সুন্দর কানের দুল, সুন্দর সুন্দর ক্রিম, মেডিসিন, পোশাক আশাক, জুতা মুতা সব আছে। আমিও দেখেন এই যে এই যে আমার গলার লকেটটা দেখেন না, এটা কিন্তু সেই কসমেটিক আলা আমাকে দিয়েছে। এই যে কানের দুল দেখতেছেন না, এটাও কিন্তু দিছে। তো এইভাবে এই জিনিসগুলো যখন দিচ্ছে আমাকে, আমি তো অনেক খুশি হয়েছি। তখন কসমেটিক আলা আমাকে বলতেছে, আপু এত কিছু দিলাম, আমাকে একবার একটু জড়ায় ধরেন না। আমি আবার তারে পাম দিলাম। আই রে ভাই, জড়ায় ধরলে তো শরীরটা আরো গরম হইব। তার চেয়ে কইছিলাম অল্প অল্প কাজ আবার ভালো লাগে না, আমি বরঞ্চ বাসা জায়গা আপনি আমার ভিডিও ফোন দেন, আপনার সাথে কথা বললা পরে আমরা একটা জায়গা যাইয়া আপনার সাথে আমি বাস্তবে রোমান্টিক করব, অল্প না পুরোটাই। তখন তো সেই কসমেটিক কি খুশি কি খুশি। যখনই আমাকে ফোন দেয় তখন আমি বলি, ভাইয়া এখন তো আমি একটু কাজে ব্যস্ত আছি, তাহলে একটা কাজ করি, ওই ভাই তো আমাকে এক হাজার টাকা দিছে তাদের কাজটা করার জন্য, আমি তার কাজটা বাদ দিয়ে দিই, আপনি আমাকে এক হাজার টাকা দেন, আমি আপনার সাথে বসে বসে গল্প করি, কারণ আমার তো একটা প্যাড আছে, আমার তো এটা কর্মকর। পরে কয় ঠিক আছে আপা, আমি এক হাজার টাকা দিতেছি, আপনার এখন কাজ করা লাগবে না, আপনি ফ্রি থাকেন, আমার সাথে একটু কথা বলেন, আপনার সাথে কথা বলতে ভালো লাগে। আরে ভাই, এইভাবে করতে করতে কসমেটিক আলাদা তো আমি পুরা পাগলে বানা ফেলাইলাম। আর কসমেটিক আলা আমার মিষ্টি মিষ্টি কথা শুন না তো সে পাগল। তারপরে আবার দুদিন পরে যখন ওই যে রিস্কাওয়ালার সাথে দেখা হয়েছে, রিস্কাওয়ালা আমাকে বলছে না আপনাকে আমার বোনের মতন লাগে, তিন দিনের দিন আমার দেখে খুব প্রস্তাব দেয়, কয় আপা আমি রিক্সা চালা পাঁচশো টাকা পাই, আমি আপনার প্রতিদিন দুশো করে টাকা দেবো, আপনার সংসার আমি চালায় রাখুন। আর ওই যে আমি গরিব মানুষ দেখে আমার যে একটা চাইলের একটা কার্ড দেয় দশ কেজি করে, সেই চাইলের চাইলটা আপনার আমি দিয়ে যাবো, ঠিক আছে, শুধু আপনি আমার একটু ভালোবাসা দিন। আমি কে আপনার আমার বোনের মতন লাগে, আবার ভালোবাসা চান কি লেগা? কয় সত্যি বোনের মতন লাগলে কি করুম কন, মায়া মানুষ তো, আমার একটু মন চায়। তখন বুঝতে পারছি তোমাদের কোন ধরনের বোন যে আমি, আমিও যাওরা কম না। তো কিছুদিন খাইলাম ঠাইলাম, খাওয়ার পরে এখন রিস্কাওয়ালা বুঝতে পারছে যে না আপুর কাছে আসল কাজটা হইব না, নিজের সাইড কেটে চলে গেছে গা। তবে কসমেটিক আলা তো একটু ইয়াং আছে তো, তার একটু ভাইবা সাইবা দেখা লাগে। তখন কসমেটিক আলাকে বললাম, সত্যি আপনি আমার পিছনে অনেক খরচ করছেন, আপনার আমার অনেক ভালো লাগছে। তো কসমেটিক আলাকে আমি পার্কে ঘুরতে নিয়ে গেলাম, নেওয়ার পরে ওখানে যে একটা ঝোপ ছিল ওখানে আমরা কামটা সারলাম। সেই সারার পরে সে আমার কাছে বলতাছে, আপু আপনারটা সেই জিনিস, সেই ভালো লাগছে। আমি বলি, সত্যি? কহ। তা আমি কি শোনেন, আপনার আমার ভালো লাগছে, এখন থেকে আপনার আমি স্বামী স্ত্রীর মতন চলুন। যেহেতু আপনি বিয়ে শাদী করেন নাই, যতদিন পর্যন্ত আপনি বিয়ে শাদী না করবেন ততদিন পর্যন্ত আমি আপনার চালায় নেব। কয় সত্যি কইতাছে? আমি কই, হ, কিন্তু আমার সব খরচ আপনার বহন করতে হইব। কয় কোনো ব্যাপার না, ঠিক আছে, আমাদের ক্যাশে তো আমি সবসময় বসা থাকি, আমি টাকা নিয়ে আসবো, আপনাকে দেবো, আর আপনি শুধু আমাকে শারীরিক তৃপ্তিটা দেবেন। কয় আচ্ছা। তো বন্ধুরা, এইভাবে কসমেটিক কালার সাথে আমি ভালো ভালো আচরণ করে আমি কসমেটিক নিলাম, ভালোবাসা নিলাম এবং কি টাকা পয়সা নিলাম, কিন্তু আমার মতন অনেক আপুরা সুন্দরী আছে, কিন্তু আপনাদের সুন্দর সুন্দর রূপ দেখায় বিভিন্ন ছেলেদেরকে পাগল বানায়া টাকা পয়সা খেয়ে তারপর চলে যাবেন না। কারণ আপনি যদি কোনো ছেলেকে ছেলের সাথে মিথ্যা ভালোবাসা, মিথ্যা প্রেম, তাদের সরলতার সুযোগ নিয়ে যদি টাকা পয়সা খাওয়ার চিন্তা করেন, দেখা গেল আমি কোনো বিপদে পড়িনি কা, কিন্তু আপনারা দেখা গেল এর থেকে ভয়ঙ্কর বিপদে পড়তে পারেন। দেখা গেল তার টাকা গেলে টাকা দুঃখ নাই, কিন্তু সেই লোকটার সাথে প্রতারণা করে যদি আপনি টাকা খান, দেখা গেল আপনার সাথে খারাপ আচরণ করে আপনাকে নষ্ট করে আপনাকে মেরে ফেলতে পারে। এই জন্য সুন্দরী আপুদেরকে বলতেছি, আপনারা রূপের পাগল ছেলেদেরকে করিয়ে কখনো ছেলেদের ক্ষতি করবেন না, বেমানি করবেন না, তাহলে ওই গর্তের মধ্যে আপনাদের নিজেদের পড়তে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।